বারবার তিনবার লাগাতার তৃতীয়বারের জন্য সেরার শিরোপা জিতে নিল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। শিক্ষক দিবস 2025 উপলক্ষে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে নরেন্দ্রপুরকে এই বছর অর্থাৎ 2025 সালেও পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগ 'সেরা বিদ্যালয় পুরস্কার' প্রদান করল। 1958 সালে নরেন্দ্রপুরে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। শুরু থেকেই এই বিদ্যালয় বিশেষ সুনাম অর্জন করে আসছে। প্রত্যেক বছর রাজ্যের মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে এই স্কুলের প্রতিনিধি থাকাটা প্রায় অবধারিত একটি বিষয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্তৃক এবারে প্রদত্ত পুরস্কারে রয়েছে একটি ট্রফি এবং 1 লক্ষ টাকার চেক। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, এটি কেবলমাত্র স্বীকৃতির প্রতীক নয়, প্রতিষ্ঠানের সম্মিলিত চেতনা আর নিষ্ঠার প্রতি শ্রদ্ধা। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান বৃহস্পতিবার কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। আর সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই পুরস্কার তুলে দেন বিদ্যালয় কর্তৃপক্ষের হাতে। বিগত কয়েক বছর ধরেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় ধারাবাহিকভাবে এই পুরস্কার অর্জন করে আসছে। 2017, 2021, 2023, 24 এবং 2025 সালেও এই পুরস্কার পেল তারাই। Bureau report, Voice of Bengal.